আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার জুমার নামাজ পর একটু ঘোরাঘুরি বিকাল টাইম। এটা হচ্ছে নাফ নদীর একটা শাখা। এই পানি যখন গ্রীষ্মকাল হয় তখন লবণাক্ত হয়। এই লবণাক্ত পানি এই পাশে যেগুলো মাঠ আছে, এই মাঠে যারা লবণ চাষিরা লবণ উৎপাদন করে। সাথে এই ছোট নদীতে প্রধানত বিশেষ ছোট ছোট মাছ পাওয়া যায়, যেমন ট্যাংরা মাছ। তাছাড়া নাফ নদী, সুন্দরবনের যে মাছগুলো পাওয়া যায়, ঠিক আমাদের এই নাফ নদীতে এই মাছগুলো পাওয়া যায়। এখানে সবাই অনেকেই প্রজেক্ট করে, এটা হচ্ছে প্রজেক্ট, আর ঠিক এটাও প্রজেক্ট, আর সাথে ওই পাশে যেগুলো আছে এগুলো প্রজেক্ট। একটু দূরে আমরা লক্ষ্য করলেই দেখতে পারবো, এদিকে নাফ নদীর শুরু হয়ে ছোট ছোট কতগুলো তারা পানি প্রজেক্টে ঢোকার জন্য রাস্তা রেখেছে। এখান থেকে দূর দূরান্ত যারা প্রজেক্ট করেছে তাদের এখানে ঢুকে যায়। ঠিক আমি আছি সীমান্তবর্তী এলাকায়, ঠিক কিছুটা দূরেই আমরা খেয়াল করলে দেখতে পারবো নাফ নদী। নাফ নদীর কিছুটা অংশ, ওই যেগুলো কালো কালো পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে মায়ানমার। আর কিছুটা কালো কালো একটু সামনে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে কিছু কেওড়া গাছ বাংলাদেশের সীমান্তে। আমার সাথে আরও অনেক এসেছেন, তারা একটু দূরে। আমি একটা ভিডিও বানানোর জন্য এখান থেকে গেছি। ঠিক আছে, নেক্সট টাইম অন্য পর্ব নিয়ে দেখা হবে।